আসসালামু আলাইকুম। ডিয়ার রান্নাঘরে আজকে নিয়ে আসলাম একদম নতুন একটা ইউনিক শোল মাছের রেসিপি। এই রেসিপিটার নাম হলো শোল মাছের বীরেন। এই রান্নাটা করতে হবে মূলত শোল মাছের মাথা আর লেজ বাদ দিয়ে মাঝখানের মাছের অংশটা দিয়ে এই রেসিপিটা রান্না করতে হবে। প্রথমে মাছটাকে একটু ছোট ছোট করে টুকরো করে কাটতে হবে। তারপরে ভালো করে লবণ দিয়ে একটু হালকা গরম পানি দিয়ে ধুয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখতে হবে। মাছের পরিমাণ বুঝে আলুও দিতে হবে। আমি এখানে দুইটা আলুকে মাছের মতো ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়ে সেটাও আমি লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি। আলু আর মাছ এমনভাবে ভাজতে হবে যেন একেবারে শক্ত হয়ে না যায়, আবার একেবারে নরমও না থাকে, মাঝামাঝিভাবে ভাজতে হবে। আমি মাছগুলো ভেজে উঠিয়ে নিয়েছি, এখন আলুগুলো ভেজে উঠিয়ে নিচ্ছি। দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এইভাবে ভাজতে হবে। এবার একটা কড়াইতে মাছ ভাজার তেল যতটুকু ছিল তার সাথে আর একটু সামান্য তেল দিয়ে দিলাম। তার ভিতরে তেজপাতা, দারচিনি আর পেঁয়াজ এগুলো দিয়ে আমি সাথে একটু লবণও দিয়েছি। দিয়ে ভাজা ভাজা করে পেঁয়াজটাকে নরম করে নিয়েছি। এই রান্নাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। প্লিজ পুরাতন যারা বন্ধু আছেন তারা একটি করে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। আর যারা আজকে নতুন আমার ভিডিওটি দেখছেন, একটু হলেও যদি ভালো লেগে থাকে তাদেরকে অনুরোধ করছি একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টিটা বাজিয়ে দিবেন, যাতে আমার নতুন ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের কাছে। প্লিজ এই অনুরোধটুকু আপনাদের কাছে রইল। পেঁয়াজটা আমি আদা ভাজা করে নিয়ে এখন লবণ দিয়ে আর একটু ভেজে পেঁয়াজটাকে নরম করে নিচ্ছি। এবার পেঁয়াজের মধ্যে অল্প একটু পানি দিয়ে আমি এক এক করে সব মশলাগুলি দিয়ে দিব। এই শোল মাছের বিরিয়ানিটা আমার শ্বশুরবাড়ির এলাকার প্রিয় একটা খাবার। সেম এইভাবেই আপনারা বাসায় রান্না করে খেয়ে দেখতে পারেন, জ্যান্ত শোল মাছ দিয়ে খুবই ভালো লাগবে। মশলাগুলি এখন দিয়ে দিচ্ছি। 1 চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ ঝাল গুঁড়া। এখানে মশলার পরিমাণগুলি আমার আগে থেকে বলা হয়ে গিয়েছে, আমি যখন কড়াইতে মশলা দিব তখন আবার বলে দিব। 2 চা চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচ জিরা বাটা আর হাফ চা চামচ চিনি, চা চামচের হাফ চামচ চিনিও দিতে হবে। এই রান্নাতে অবশ্যই চিনি ব্যবহার করতে হবে। সব মশলার সাথে চিনিও দিয়ে আমি একসাথে কষিয়ে নিচ্ছি ভালোভাবে। চিনি না দিলে কিন্তু মাছের যে রেসিপির নামটার কোনো সার্থকতাই থাকবে না। আর তাই চা চামচের হাফ চামচ চিনি আপনাকে মশলার সাথে অ্যাড করতেই হবে। 2 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ জিরা বাটা, হাফ চামচ আদা বাটা এবং হাফ চামচ রসুন বাটা, চিনি হাফ চা চামচ, সব একসাথে দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে আমি সব মশলা কষিয়ে নিলাম। এবার আমি ঝোলের পানি দিয়ে দেব, যাতে মাছ আলু সব একবারে সিদ্ধ হয়ে, আমি যতটুকু রাখতে চাই, খুব বেশি ঝোল রাখা যাবে না, খুব বেশিও না খুব কমও না, মানে ঝোলটা তেল তেলে একটা ঝোল হবে, এরকমভাবে রেসিপিটা করতে হবে। যার জন্য পানি পরিমাণ বুঝে দিতে হবে, আপনার মাছ আলুর পরিমাণ বুঝে পানিটা দিতে হবে আর কি। তারপরে ঢাকনি দিয়ে ঢেকে দিয়ে ঝোলটা যখন ফুটে উঠবে তখন প্রথমে আলুগুলো দিয়ে দিতে হবে, কারণ আলুগুলো একটু শক্ত আছে, যার জন্য আলুটা আগে দিয়ে দিতে হবে। তারপরে কিছুক্ষণ পরে মাছ দিতে হবে। ঝোল ফুটে গিয়েছে, আমি আলু দিয়ে দিয়েছি। তারপরে ঢেকে দিয়ে কিছুক্ষণ পরে আবার আমি ভাজা মাছের টুকরোগুলি আলুর ভিতরে দিয়ে দিলাম। 5-6টা লবঙ্গ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। আমি এখন তেজপাতাগুলি সব উঠিয়ে ফেললাম। 5-6টা লবঙ্গ দিয়ে ঢেকে দিতে হবে, যাতে লবঙ্গর ফ্লেভারটা রেসিপির মধ্যে সুন্দর করে মিশে যায়। এই রেসিপিটা রান্না করতে খুব বেশি ঝামেলা না, কিন্তু খেতে অনেক টেস্টি হয়। এবার ঢাকনিটা উঠিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিব। দেখেন কতটা ঝোল টেনে গিয়েছে।
সামান্য একটু রাঁধুনি গরম মশলা গুঁড়ো রেসিপির মধ্যে দিয়ে দিব। খুব বেশি দেওয়ার প্রয়োজন হবে না, কারণ এখানে আমি আস্ত মশলাগুলো কিছুটা দিয়েছি। গরম মশলার গুঁড়াটা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখতে হবে। তারপর ঢাকনিটা উঠিয়ে কয়েকটা কাঁচা ঝাল হাফ হাফ করে কেটে আর কিছুটা ধনে পাতা এর সাথে অ্যাড করতে হবে। দিয়ে আবার ঢেকে দিতে হবে, যাতে কাঁচা ঝাল ধনে পাতার ফ্লেভারটা এই মাছ আর আলুর ভিতরে ঢুকে যায়। আমার রেসিপিটা একেবারে লাস্ট পর্যায়ে চলে আসছে। এখন আমি এক চামচ, চা চামচের এক চামচ ঘি দিব আর কাগজি লেবুর এক চিলতে লেবু রস আমি এই রেসিপিতে দিয়ে দিব। দিয়ে জালটা একেবারে লো করে দিয়ে আস্তে করে ঢেকে দেব, যাতে সব কিছুর ফ্লেভার রেসিপির মধ্যে ভালোভাবে ঢুকে যায় এবং ভালো একটা টেস্টও যেন হয়। লেবুর রসটা দেওয়ার পরে জালটা একটু জোরে দিতে হবে। তারপরে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে ফেলতে হবে। রেসিপিটা একদমই লাস্ট পর্যায়ে হয়ে গিয়েছে। এখন আমি সার্ভিং বলে ঢেলে নেব। দারুণ একটা রেসিপি, একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন শোল মাছের বীরেন। ধন্যবাদ।